আমি বিশ ডলারের উপরে কোথাও থাকি নাই সুইজারল্যান্ডের মতো জায়গায়। কবরের সাইজের রুমের মধ্যে আমাকে দশ হাজার টাকা নিল। বাইরে থেকে যে পানি এক ডলার দিয়ে আমি কিনে আনছি, এইখানে সেই পানি হচ্ছে পাঁচ ডলার। যারা এরপরে দেশের বাইরে আসবেন, কম খরচে ঘুরতে চাইতে চান, তারা এরকম হোস্টেল পাবেন বিভিন্ন জায়গায়, সেটা ইউরোপে, আমেরিকাতে। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আপনি আসলে কিভাবে এত দেশ ঘোরেন, এত টাকা পয়সা কিভাবে খরচ করেন। আর দেখেন, আমি একটা জায়গায় কিভাবে ঘুমাই, একা একা যখন থাকি, আমি আমি যখন ঘুরে বেড়াই। সো এইটুকু হচ্ছে আমার বেড, এইটুকুই আমার রুম। রুমের কয় হাত হবে? এক হাত, দুই হাত, দুই হাতও হবে না পুরা। এটা হচ্ছে আমার রুম। এই রুমের মধ্যে কিছুই নাই। এই রুমের মধ্যে আমার একটা বেড আছে। এই বেডটা আসলে এই যে এরকম করে বেডটা আমি একদম শোয়াই নিলাম। শোয়ে এখন আমি শুয়ে পড়লাম। আমার ব্যাগ ওই যে উপরে রাখছি। হ্যাঁ, এইটুকু ব্যাগ, চাইলে আর একটু বড় লাগেজ আমি ইয়ে করতে পারতাম। তো এখানে একটা লাইট আছে, আর এখানে ল্যাপটপ রেখে কাজ করতে পারি, তারপরে বা বই পড়তে পারি। অ্যাকচুয়ালি আমার হাতে আট ঘন্টা টাইম আছে। এই আট ঘন্টার জন্য আমি একটা ভাড়া নিলাম। এটা এয়ারপোর্টের ভেতরে, এটা আসলে একটু এক্সপেন্সিভ। বালিশ আছে, একটা কম্বল দিয়ে গেছে, কম্বল যা তা কম্বল, আর একটা বালিশ আছে। এটা লং পিস করে খাটটা আরো আমি একদম বিছানা বানাই দিলাম, বিছানা হয়ে গেল। সো এখন আমি এখানে ঘুমাবো। সো এই ঘুমটা no smoking, no vaping. So এই রুমের ভাড়া তারা নিল দশ হাজার বাংলাদেশি টাকার দশ হাজার টাকা। এটা অনেক এক্সপেন্সিভ। আমি যখন ইউরোপে, ধরেন আমি ভেনিসে ঘুরছি, সুইজারল্যান্ডে ঘুরছি, সব সময় আমি এই ধরনের ইয়ে নিছি, বাঙ্ক বেড। তো এখানে তারা তাদের এখানে হচ্ছে আমার খরচ পড়ে হচ্ছে কত, মানে আমি বিশ ডলারের উপরে কোথাও থাকি নাই সুইজারল্যান্ডের মতো জায়গায়। বিশ ডলার মানে বিশ ডলার মানে বাংলাদেশি টাকার ধরেন দুই হাজার পঁচিশশো বাইশশো টাকা হবে। তো এইটার জন্য আমার তো দরকার নেই, আমার এই বেড আমার জন্য যথেষ্ট। আমার ব্যাগের মধ্যে পানি আছে, পানি বাইরে থেকে কিনে আনছি। বাইরে থেকে যে পানি এক ডলার দিয়ে আমি কিনে আনছি, এইখানে সেই পানি হচ্ছে পাঁচ ডলার। সো আমার এইভাবে এইভাবে কিছু জিনিস, ছোট ছোট জিনিস আপনি যদি আগে থেকে গুছায় ঘুরতে চান, তাইলে কিন্তু এটা সম্ভব। সো এটা একটা আইডিয়া দিয়ে দিলাম।
যারা এরপরে দেশের বাইরে আসবেন, কম খরচে ঘুরতে চাইতে চান, তারা এরকম হোস্টেল পাবেন বিভিন্ন জায়গায়, সেটা ইউরোপে, আমেরিকাতে, ইনফ্যাক্ট আমি এসেও দেখছি থাইল্যান্ডে, তারপরে হচ্ছে মালয়েশিয়াতে। আপনি হোস্টেল টাইপ, বাংলাদেশে এটা নাই, মানে একই রুমের মধ্যে এরকম ছয়টা থেকে আটটা এরকম আলাদা আলাদা বেড। সো যার যার এরকম একটা রুম বানাই দিচ্ছে যে যার যার অংশে সেই সেই, একদম কবরের সাইজের রুম, বুঝছেন? কবরের সাইজের রুমের মধ্যে আমাকে দশ হাজার টাকা নিল, কিন্তু এটা বেশি বেশি, এখন কিচ্ছু করার নাই যেহেতু এটা এয়ারপোর্ট। সো আমি এয়ারপোর্টেরটা কথা বললাম ঠিকই, কিন্তু এটা আসলে আমি বেসিক্যালি আপনাকে বোঝাইতে চাইলাম সিঙ্গেলি আমি যখন ঘুরে বেড়াই তখন আমি হোস্টেলগুলোতে কিভাবে থাকি। সো হোস্টেলগুলো এরকমই, এই যে এসি দেওয়া আছে, সুইচ আছে, এই আস্তে আস্তে করে এরকম লাইট কমে যায়, বন্ধ করে যায়, আবার এরকম করলে লাইটটা বাড়ে। ফ্লেক্সিবল সুইচ, সবাই ঘুমাচ্ছে। আমার জিনিসপত্র রাখার জন্য আমার লক করে দেওয়া হয়েছে। সো এটা খুব সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট, এই আইডিয়াটা আমাদের দেশে নেই। আমাদের তো নানান রকমের সমস্যা আছে, সিকিউরিটির প্রবলেম আছে। সো এটা আমাদের দেশে চলবে কিনা আমি জানি না। এটা এখন চেয়ার হয়ে গেছে। সো আমি এখন চলে যাব। যাওয়ার আগে সমস্ত কিছু দেখে নেন, কি রেখে গেলেন, কি নিয়ে গেলেন, বের হয়ে যেতে পারে। সো thank you সবাইকে। আমার মনে হয় একটা আইডিয়া আপনারা পেয়ে গেছেন। এটা হচ্ছিল আমার রুম। Thank you.